বাংলাদেশের ইতিহাসে সব রেকর্ড ভেঙে বর্তমানে স্বর্ণের দামের নতুন পর্যায়ে চলে গেছে বন্ধুরা। বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম বাংলাদেশে প্রায় দুই লাখ দশ থেকে পনেরো হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। অবিশ্বাস্য হলেও সত্যি, ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের রেটটা বেড়েছে বর্তমানে। তো আজকে হলো অক্টোবর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকের এই দিনে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ষোলো হাজার সাতশত একান্ন টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচানব্বই হাজার তিনশত তিরাশি টাকা। এই এক লাখ পঁচানব্বই হাজার তিনশত তিরাশি টাকা এটা শুধুমাত্র স্বর্ণের মূল দাম, অর্থাৎ এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছশত চৌষট্টি পয়েন্টে। এখন এই এক লাখ পঁচানব্বই হাজার তিনশত তিরাশি টাকার সাথে আপনি যদি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ মজুরি সহকারে যদি যোগ করেন তাহলে দুই লাখ দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার নয়শত উনানব্বই টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছিয়াশি হাজার চারশত পঁচানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার সাতশত পাঁচ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনষাট হাজার আটশত পঞ্চান্ন টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার তিনশত উনাশি টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার সাতশত চব্বিশ টাকা। বন্ধুরা মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আর এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা প্রতি ভরিতে দশ থেকে পনেরো হাজার টাকা বাড়তে পারে।